সিকোয়েন্সের কাজ করা আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, ফেব্রিক্সটা একদমই মানে সফট, পরলে মনেই হবে না যে একটা পাঞ্জাবি পরে আছেন, অনেক সফট। এবং হচ্ছে এগুলো কিন্তু ওই যে অনেক সময় হচ্ছে কাপড় ধুয়ে দিলে কাপড় কুচকে যায়, মুড়ে যায়, এগুলো কিন্তু এরকম হবে না, রং কষে কিন্তু গ্যারান্টি রয়েছে। আমি বললাম তো ভাই, ফেব্রিক্স থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে সুইং থেকে শুরু করে সকল কিছু কিন্তু একটা ব্র্যান্ড মেনটেন করা হয়েছে। এটা কিন্তু মাত্র ১৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাশে যদি আরো আসি, কত সুন্দর একটা পাঞ্জাবি, একটু ক্লোজলি আসেন, দেখেন একটু ভালো করে কাজটা দেখেন, পিটানো কাজ করা এবং কাজের ফিনিশিংটা দেখেন। সো এটাও কিন্তু মাত্র ১৫০০ টাকায় পাঞ্জাবিটা পেয়ে যাবেন। এর পাশে যদি আমি আরো আসি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ভাই, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কেমনে কালেকশন করলেন? এটাও কিন্তু মাত্র ১৫০০ টাকার মধ্যে। এটা আসলে কেউ বলতে পারবে না যে এটা ১৫০০ টাকা পাওয়া যায়। ভাই সব থেকে আমার প্রিয় যেটা হচ্ছে হোয়াইট কালার, আমি just white lover, black lover, আর হচ্ছে এই কালারটা দেখেন, এটা কাজটা দেখেন, স্ন্যাপ বাটনের উপরে কত সুন্দর কাজ করা, পিটানো, এবং কাপড়টা অনেক সফট। এটা মাত্র ১৫০০ টাকার মধ্যে এই পাঞ্জাবি, কত সুন্দর একটা পাঞ্জাবি।